Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আরও একটা নতুন ফুটবল ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজ কিন্তু কথা হবে ক্লাব বিশ্বকাপ, ক্লাব বিশ্বকাপের সাথে ভারতীয় ফুটবল দল এবং অবশ্যই ইস্টবেঙ্গলকে নিয়ে কিন্তু খবর থাকছে। তার আগে রোজ যেটা বলি সেটা আরেকবার তোমাদেরকে মনে করিয়ে দিই যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। সবার প্রথমে আসি ক্লাব বিশ্বকাপের খবরে। আর গতকাল ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচে পিএসজি কিন্তু মুখোমুখি হয়েছিল বায়ার্ন মিউনিকের, মানে দুই ইউরোপিয়ান সুপার পাওয়ার কিন্তু মুখোমুখি হয়েছিল নিজেদের মধ্যে এবং দারুণ একটা ম্যাচ হয়েছে গতকাল। প্রথমার্ধের খেলায় কেউ কোনো গোল করতে পারেনি। দ্বিতীয়ার্ধে কিন্তু ম্যাচের 78 মিনিটে 2-এর গোলে এগিয়ে যায় পিএসজি এবং এরপরে কিন্তু একের পর এক নাটকীয় মোড় নিতে থাকে। ম্যাচের 82 মিনিটের মাথায় পাচো লাল কার্ড দেখে, এরপর পিএসজি 10 জন হয়ে যায়। তারপর কিন্তু হার্নান্ডেজ 90 মিনিটের মাথায় কিন্তু গিয়ে আরও একটি রেড কার্ড দেখে এবং 9 জন হয়ে যায় পিএসজি। ওই সময় কিন্তু বায়ার্ন মিউনিক পুরোপুরি চেপে ধরে পিএসজিকে এবং 9 জনের পিএসজিকে পেয়ে বায়ার্ন মিউনিক গোল শোধ করার জন্য কিন্তু উদ্গ্রীব হয়ে পড়ে। কিন্তু এরই মধ্যে খেলার আক্রমণের বিপক্ষে গিয়ে পিএসজি কিন্তু খেলার সংযুক্তি সময় 6 মিনিটের মাথায় বায়ার্ন মিউনিকের জালে আরও একবার বল জড়িয়ে দেয় 9 জন নিয়ে, আর এই গোলটি করেন কিন্তু দেমবেলে এবং যার ফলে পিএসজি কিন্তু এই ম্যাচ থেকে 2-0 গোলে জিতে পৌঁছে গেল বিশ্ব ক্লাব কাপের সেমিফাইনালে। কিন্তু এই ম্যাচের স্কোরের থেকেও যেটি নিয়ে সবথেকে বেশি আলোচনা হচ্ছে সেটা বায়ার্ন মিউনিক এবং জার্মানি দলের ফুটবলার জামাল মুসিয়ালাকে নিয়ে। এই ম্যাচে কিন্তু চোট সারিয়ে ফেরা জামাল মুসিয়ালা যখন নাকি নিজেকে মেলে ধরার চেষ্টা করছিল, ঠিক সেই সময় পিএসজির গোলকিপার ডোনারুমার সাথে একটি সংঘর্ষে তার ডান পায়ের অ্যাঙ্কেল ভেঙে যায় এবং এই অ্যাঙ্কেল ভেঙে গিয়ে কিন্তু আসন্ন বিশ্বকাপেও অনিশ্চিত হয়ে পড়ল জামাল মুসিয়ালা। কেননা জামাল মুসিয়ালার যা চোট, তাকে কিন্তু হয়তো এই সিজনটা পুরোপুরি মাঠের বাইরে থাকতে হবে। আর অপর একটি ম্যাচে কিন্তু মুখোমুখি হয়েছিল স্প্যানিশ জায়ান্ট রিয়েল মাদ্রিদ এবং জার্মান জায়ান্ট বরুশিয়া ডর্টমুন্ড। আর এই ম্যাচে কিন্তু রিয়েল মাদ্রিদ জিতলো 3-2 গোলে এবং পৌঁছে গেল সেমিফাইনালে। রিয়েল মাদ্রিদ হয়ে ম্যাচের 10 মিনিটের মাথায় তোরেস গোল করে। এরপর কিন্তু ফেরান তোরেস কিন্তু ম্যাচে 20 মিনিটের মাথায় গোল করে দলকে কিন্তু 2-0 গোলে এগিয়ে দেয়। ম্যাচের 90 মিনিট যখন ইনজুরি সময় চলছে সেই সময় বাইয়া গোল করে কিন্তু বরুশিয়া ডর্টমুন্ডকে ম্যাচে 2-1 করে। এরপর এমবাপে আরও একটি গোল করে 3-1-এ লিড দেয় রিয়েল মাদ্রিদকে। কিন্তু এরপরও খেলা বাকি ছিল, সেই সময় কিন্তু ইনজুরি টাইম 8 মিনিট যখন চলছিল সেই সময় গুইরাসি গোল করে পেনাল্টি থেকে 3-2 করলেও কিন্তু শেষ রক্ষা করতে পারেনি বরুশিয়া ডর্টমুন্ডের জন্যে এবং তারা কিন্তু নত স্বীকার করলো রিয়েল মাদ্রিদের কাছে। আর এই ম্যাচে কিন্তু রিয়েল মাদ্রিদের হয়ে সংযুক্ত সময় 96 মিনিটের মাথায় কিন্তু হুইসেন রেড কার্ড দেখে, যার ফলে কিন্তু একেবারে শেষের দিকে 10 জন হয়ে গিয়েছিল রিয়েল মাদ্রিদ। আর এই ম্যাচ জিতে রিয়েল মাদ্রিদ কিন্তু দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে পিএসজির সাথে বিশ্ব ক্লাব কাপের আসরে। এবারে চলে আসি ভারতের মহিলা ফুটবল দলের খবরে। আর গতকাল তো তোমরা সবাই জেনে গেছো যে ভারতের মহিলা ফুটবল দল এশিয়া কাপের জন্য কোয়ালিফাই করে গেছে থাইল্যান্ডকে গতকাল 2-1 গোলে হারিয়ে। আর দুই বঙ্গ সন্তানের হাত ধরে কিন্তু থাইল্যান্ডের মাটিতে ভারতীয় মহিলা ফুটবল দলের বিজয়গাথা। এএফসি এশিয়ান কাপের যোগ্যতা অর্জন পর্বে বি গ্রুপের সবকটি ম্যাচে কিন্তু কর্তৃত্বের সঙ্গে জিতেছে তারা, চূর্ণ করেছে ইরাক, টিমোর লেস্টে, মঙ্গোলিয়া ও থাইল্যান্ডের বাধা। শেষ ম্যাচে কিন্তু জয় এসেছে দুই বঙ্গ সন্তানের জন্য বলা যায়। বঙ্গকন্যা সঙ্গীতা বাসফোরের জোড়া গোল। এছাড়া কিন্তু বাংলার কোচ কার্শিয়াংয়ের ছেলে ক্রিসপিন ছেত্রীর প্রশিক্ষণে দলের প্রতিটি সদস্য কিন্তু গর্বিত করেছে ভারতীয় ফুটবল দলকে। এই ক্রিসপিন ছেত্রী কিন্তু একটা সময় কলকাতা মাঠে দাপিয়ে খেলতে দেখেছি ইউনাইটেড স্পোর্টসের জার্সি গায়ে, জাতীয় লিগ এবং আই লিগে। পরবর্তী সময় ইউনাইটেড স্পোর্টসের অ্যাসিস্ট্যান্ট কোচও হন 2012 সালে, যখন এলকো স্যাটরি ইউনাইটেড স্পোর্টসের কোচ ছিলেন। তো এই সাফল্যের জন্য কিন্তু সবাইকে অভিনন্দন ও মূল পর্বের জন্য কিন্তু আমাদের চ্যানেল বঙ্গজয়ের তরফ থেকে আগাম শুভেচ্ছা রইল। এবারে আসি ইস্টবেঙ্গলের খবরে। আর ইস্টবেঙ্গল ক্লাবে কিন্তু ডক্টর সৃষ্টি পাতিল ইস্টবেঙ্গল ক্লাবের প্রধান ফিজিওথেরাপিস্ট হিসাবে যোগদান করেছেন। আসন্ন এএফসি উইমেন্স চ্যাম্পিয়ন্স লিগের আগে তার যোগদানে দলের জন্য বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। গত মরশুমে ফিজিও হিসেবে শ্রিয়া কাজ করেছিলেন, তিনিও এই মরশুমে কাজ করছেন। এই দুজন ফিজিওর কাজ হবে দলকে পুরোপুরি চাঙ্গা রাখা। এর আগে কিন্তু সৃষ্টি পাতিল এক ভারতীয় ফুটবলে কিন্তু কাজ করার অভিজ্ঞতা আছে, তিনি কিন্তু ইন্টারকাশিতে কাজ করেছেন। তাছাড়া কিন্তু জেএসডাব্লিউ স্পোর্টস প্রাইভেট লিমিটেড এবং মুম্বাই ফুটবল অ্যাসোসিয়েশনেও কিন্তু কাজ করেছেন। তো ইস্টবেঙ্গল ক্লাবে কিন্তু স্বাগত জানাই সৃষ্টি পাতিলকে। আর সবশেষে আসি যেই ফুটবলারকে নিয়ে, তিনি কিন্তু ইস্টবেঙ্গলের পুরনো ফুটবলার গুরসিমরত সিং। গুরসিমরত সিং এই ডিফেন্ডারটি কিন্তু আবার ব্যাক করতে চলেছে ইস্টবেঙ্গলে। গত মরশুমে কিন্তু মাঝপথে ফুটবলারটি লোনে খেলার জন্য চলে গিয়েছিলেন আই লিগের দল দিল্লি এফসিতে এবং তার সাথে 6 মাসের চুক্তিতে কিন্তু লোনে গিয়েছিলেন দিল্লি এফসিতে এবং লোন ডিল শেষ হয়ে যাওয়ার পর আবার কিন্তু তিনি ইস্টবেঙ্গলে ব্যাক করতে চলেছেন। ইস্টবেঙ্গলের সাথে কিন্তু আরও একটি মরশুমের কন্ট্রাক্ট আছে এই গুরসিমরাতের। তো গুরসিমরাতকে আমরা কিন্তু এর আগে আইএসএলে দেখেছি ইস্টবেঙ্গল জার্সি গায়ে কিছু ম্যাচ খেলতে, কিন্তু আহামরি পারফরমেন্স তিনি করতে পারেননি এবং অনেক সমর্থক বলে থাকেন যে তিনি তার ভাই ইস্টবেঙ্গল দলের গোলকিপার প্রভসুখন গিলের সাথে গেট ওয়ান বাই ওয়ানে এসেছেন ইস্টবেঙ্গলে। তো যাই হোক, গুরসিমরাতের পারফরমেন্স অত আহামরি না হলেও তিনি কিন্তু আবার ইস্টবেঙ্গলে ফিরছেন, যেহেতু ইস্টবেঙ্গলের সাথে তার চুক্তি আছে।
তবে আমার মতে যেটা বলে সেটা কিন্তু গুরসিমরতকে কলকাতা লিগের জন্য কিন্তু ট্রাই করতে পারে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট, কেননা এই মুহূর্তে ইস্টবেঙ্গল খেলছে কলকাতা লিগে এবং গুরসিমরত কিন্তু আবার যেহেতু ইস্টবেঙ্গলে ব্যাক করছে, সেই জন্য কিন্তু গুরসিমরতকে কিন্তু কলকাতা লিগে খেলিয়ে কিন্তু ফিট করাটা দরকার। ইস্টবেঙ্গলের এমনিতেই কলকাতা লিগের ডিফেন্স লাইন নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে, দুটি ম্যাচেতেই গোল খেয়েছে এবং সুরুচি সংঘ ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গলের ডিফেন্স লাইনে যথেষ্ট ফাটল দেখা গিয়েছিল। তো সেই কারণে গুরসিমরত কতটা আইএসএলের সুযোগ পাবে জানি না, কিন্তু তাকে কলকাতা লিগে খেলিয়ে নেওয়াটা উচিত বলে আমার মনে হয়েছে। তো সেই জন্যই বললাম যে গুরসিমরত যদি ইস্টবেঙ্গলে আবার ফেরে তাহলে তাকে কিন্তু কলকাতা লিগে খেলিয়ে নেওয়াটা উচিত। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডিসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করে তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।